সপ্তাহ ব্যবধানে রাজধানীর বাজারে ফের বেড়েছে শাকসবজির দাম। ইলিশের দাম কেজিতে একশো টাকা কমলেও এখনও তা বিক্রি হচ্ছে চড়া দামে। তবে স্থিতিশীল রয়েছে মুরগি ও অন্যান্য মাংসের দাম। আজ রাজধানীর কারওয়ান বাজার সহ বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে এই চিত্র। বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে সরবরাহ ঘাটতি থাকায় গত কয়েক মাস ধরেই অস্থির রাজধানীর সবজির দাম। মাঝে কিছুটা ওঠানামা করলেও চলতি সপ্তাহে ফের দাম বেড়েছে। এতে বিপাকে পড়ছেন ভোক্তারা। এদিকে বাজারে স্থিতিশীল রয়েছে মুরগি ও অন্যান্য মাংসের দাম। বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো সত্তর টাকায়, গরু ও খাসির মাংসের দামও অপরিবর্তিত রয়েছে। এছাড়া ইলিশ মাছের দাম কেজিতে একশো টাকা কমলেও তা এখনও সাধারণ ক্রেতার সাধ্যের বাইরে।
সবজির উপর কেমন মনিটরিং করবে? এটা তো আলু না যে গুদাম ভরে গুদাম যত লাউটা কিনেছি, এ তো গুদামে রাখার কোনো সুযোগ নেই, গাছেও রাখার কায়দা নেই। অতএব এখানে আপনার এই এটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন কাজ।
সরকার এখানে কিভাবে বাজার নিয়ন্ত্রণ করবে সেটা সরকারের পলিসি, কিন্তু তারপরেও যদি বাজারটা একটু নিয়ন্ত্রণ করতো, সিন্ডিকেট যদি না থাকতো, তাহলে হয়তো বা বাজারে একটু দ্রব্যমূল্যটা কম থাকতো।
অবশ্যই উদ্বিগ্ন। যারা স্বল্প আয়ের মানুষ তাদের কিন্তু নাভিশ্বাস উঠছে। তারা সঠিকভাবে বাজারে আসলে তারা তাদের কাঙ্ক্ষিত যে বাজার সদাই করা দরকার সেটা করতে পারছে না।
অনেক দাম বেড়ে গেছে সব জিনিসের। যেটা নতুন আসতেছে সেটা হয়তো দাম একটু বেশি হতে পারে, কিন্তু যেগুলো আছে সেটাও দাম বেশি।
গত সপ্তাহে এই সপ্তাহে একটু কেজিতে দশ টাকার মতো বাড়তি। কারণ এখন মনে করেন কাঁচামাল তো কোনো আমদানি কম হলে একটু বাড়ে, আর বেশি হলে একটু কমে। এই
গত সপ্তাহে এই সপ্তাহ হঠাৎ আজকে রাত্রে আমার দামটা একটু বেশি লাগতেছে, কেজি প্রতি পনেরো বিশ টাকা।
কাস্টমার কম ভাই, বেচে কিনা কম, নাহলে হয়তো আরো বেচে কিনা হইতো, ভালো হইতো। এখন সাতশো পঞ্চাশ টাকা।
রুই আর কাতল চারশো করে, বোয়াল আটশো, আইর মাছ আটশো, বাচ্চা মাছ ছয়শো, পাবদা চারশো পঞ্চাশ। না বেশিও না কম না, সে দাম ঠিকই আছে।
দর্শক, রাজধানীর শান্তিনগর বাজার থেকে এ বিষয়ে সবশেষ জানাচ্ছেন সহকর্মী আর কে রেজা।
জি, আপনাকে ধন্যবাদ। রাজনীতির মাঠের উত্তাপ এখন ছড়াচ্ছে রাজধানীর কাঁচা বাজারগুলোতেও। সপ্তাহ সাপ্তাহিক ব্যবধানে প্রত্যেকটা যে কাঁচা বাজার রয়েছে, যেমন সবজি, মাছ, মাংস, এগুলোর সপ্তাহের ভেদে একেবারে নাগালের বাইরে চলে যাচ্ছে দিন দিন। আমি এখন অবস্থান করছি রাজধানীর শান্তিনগরে যে কাঁচা বাজারটি রয়েছে। সপ্তাহের ব্যবধানে সাপ্তাহিক যারা বাজার করতে আসছেন, বিশেষ করে জুমার দিনে যারা বাজার করতে আসে, আসলে শুক্রবার আসলেই যেন প্রত্যেকটা পণ্যদ্রব্যের দাম একেবারে নাগালের বাইরে চলে আসে। আমি যদি একটু জানাতে চাই, গত সপ্তাহে যে কাঁচা সবজি যেমন বেগুন, তারপর হচ্ছে করলা, টমেটোর যে দাম ছিল সেগুলো এ সপ্তাহের ব্যবধানে এ সপ্তাহে বিশ থেকে তিরিশ টাকা বেড়ে গিয়েছে। আমি যদি একটু বলতে চাই, করলা গত সপ্তাহে ছিল সত্তর পঁচাত্তর টাকায়, সপ্তাহের ভেদে এই শুক্রবার এসে সেটা একশোতে দাঁড়িয়েছে। বেগুন যেটা গোল রয়েছে সেটা একশো আশি টাকা পঞ্চাশ টাকা বিক্রি হলেও এই সপ্তাহে দুইশো টাকা বিক্রি হচ্ছে। এছাড়া একমাত্র আলু এবং পেঁপে ছাড়া বাজারের প্রত্যেকটা কাঁচা বাজারের আমার কাছে স্বস্তিকার কোনো খবর নেই। তো যদি মাছ এবং মাংসের কথা বলি, গরুর মাংস গত সপ্তাহে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলেও এই সপ্তাহে সাতশো পঞ্চাশ টাকাই রয়েছে। ক্রেতারা জানিয়েছেন যে শুক্রবার আসলেই বিশেষ করে প্রতি সপ্তাহেই নাগালের বাইরে চলে এসেছে প্রত্যেকটি পণ্যদ্রব্য। এছাড়া মাছের দামও প্রায় ঊর্ধ্বমুখী। যদি আমি কাঁচামরিচের কথা বলি, কাঁচামরিচের দুইশো বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে, গত সপ্তাহে যা একশো আশি টাকায় ছিল। এছাড়া যদি আমি পেঁয়াজের কথা বলি, পেঁয়াজ গত সপ্তাহে পঁয়ষট্টি টাকা থাকলেও এ সপ্তাহে দশ টাকা বেড়েছে। এছাড়া সোনালী মুরগির দামও তিরিশ থেকে চল্লিশ টাকা বেড়েছে। আসলে বিক্রেতারা বলছে সরবরাহ কম এবং পাইকারদের সিন্ডিকেটের কারণে এই সপ্তাহে প্রত্যেকটা পণ্যদ্রব্যের দাম ঊর্ধ্বমুখী। ক্রেতারা জানিয়েছেন যে বাজার যে সেলটি রয়েছে, বাজার ব্যবস্থাপনার সেল, সেটা আসলে নামিয়ে রয়েছে, কাজে কোনো তাদের কোনো গতি দেখছে না। এছাড়া আমরা অনেক সচেতন মহলের সাথে কথাও বলেছি, তারাও বাজার ব্যবস্থাপনার একটি সুষ্ঠু পরিধি চাচ্ছে, যারা ঠিকমতো যেন বাজার ব্যবস্থাপনা সেলটি মনিটরিং করা হয়, এতে পাইকারের যে সিন্ডিকেট সেটা ভেঙে যাবে, তথাপি ক্রেতা সাধারণের কাছে নাগালের মধ্যে সকল পণ্যদ্রব্য চলে আসবে বলে তারা আমাকে জানিয়েছেন। তো এই ছিল শান্তিনগর বাজার থেকে সাপ্তাহিক বাজার দরের আমার কাছে সর্বশেষ অবস্থা।